এলাকায় স্বেচ্ছাশ্রমে রাস্তা, ব্রিজ নির্মাণ, ফুটবল টুর্নামেন্টের আয়োজন, বিভিন্ন দুর্নীতি অসঙ্গতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৎক্ষণাৎ লাইভ প্রোগ্রাম সহ ব্যতিক্রমী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনায় থাকা সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। তিনি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা সদরের পাশে পীরবাজার নামক গ্রামে 1979 সালে জন্মগ্রহণ করেন। তার বাবা মা ছিলেন সাধারণ একজন কর্মী এবং একজন ব্যবসায়ী। হবিগঞ্জ চুনারুঘাটের ছেলে সাইদুল হক সুমন প্রথমে নিজের উপজেলায়, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দেশের বাইরে পড়াশোনা শেষে বর্তমানে আইনজীবী পেশায় নিয়োজিত আছেন। তিনি ময়লার ডাস্টবিন থেকে শুরু করে রাস্তার কাজের যে কোনো অনিয়মে তিনি সবসময় বিরোধিতা করে গিয়েছেন এবং তিনি সবসময় রাস্তার যে কোনো অনিয়ম কাজ দেখলে সেটি সরাসরি লাইভে এসে তা সাধারণ মানুষকে জানিয়ে দিয়েছেন। তার একমাত্র প্রচেষ্টায় ৬০ দিনের মধ্যে সড়কের বিপজ্জনক খুঁটি সরানোর নির্দেশ দেন হাইকোর্ট। গরিব মানুষদের ন্যায় বিচার পাওয়ার জন্য তিনি তাদের বিরুদ্ধে লড়াই করেন এবং ন্যায় বিচার পাওয়ার জন্য সহযোগিতা করেন। barrister suman ঘোষণা দিয়েছিলেন, এলাকার মানুষের উন্নয়নের জন্য অন্তত ১০০টি সেতু তৈরি করবে, পৃথিবী থেকে বিদায় নিতে চান তিনি। এলাকার যুব সমাজকে সঙ্গে নিয়ে মানুষের ভোগান্তি লাঘবে ৪৩ বছর বয়সে শুধুমাত্র স্বেচ্ছাশ্রমে তিনি ৩৯টি ব্রিজ ও ৫টি রাস্তা নির্মাণ করেছেন। ব্যক্তিগত অর্থ ও শ্রমের দ্বারা সংস্কার করেছেন আরও ৪০টি রাস্তা। পাশাপাশি গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য তিনি উপবৃত্তির ব্যবস্থা করেন এবং তাদের পাশে দাঁড়ান। তিনি বিশ্বাস করেন, স্বপ্ন কখনো জাদু দ্বারা সত্য করা হয় না, এটি সত্যত্ব করতে দরকার সুদৃঢ় সংকল্প আর ঘাম ঝরানো কঠোর পরিশ্রম। ইচ্ছা থাকলে এমপি মন্ত্রী না হয়ে সব কাজ মানুষের কল্যাণে কাজ করা সম্ভব, কারণ মানুষই হচ্ছে কল্যাণের মুখ্য বিষয়। সিলেট অঞ্চলে ভয়াবহ বন্যায় তহবিল সংগ্রহ করে দাঁড়িয়েছেন বন্যার্থদের পাশে। তার আহ্বানে ব্যাপক সাড়া দিয়েছেন দেশে ও দেশের বাইরে থাকা বাংলাদেশিরা। নাম না জানা অগণিত মানুষ সেই ভালোবাসায় আর আমানত সর্বোচ্চ সততা দিয়েছে, নিষ্ঠার সাথে পৌঁছে দিয়েছেন ভাসমান মানুষদের দুয়ারে দুয়ারে।